Hello বন্ধুরা, চলে এলাম টেকনাফ থেকে বান্দরবন। আর এটা হচ্ছে বান্দরবনের one of the best hill resort, Green Peak Hotel and Resort.
অনেকগুলো কটেজ আছে, রিসোর্ট আছে, দেখতেছি সন্ধ্যা হয়ে গেছে। এই হচ্ছে গ্রিন পিকের সন্ধ্যার দৃশ্য, মাগরিবের আজান দিচ্ছে, খুব সুন্দর করছে, বিউটিফুল।
রিসোর্টটা জঙ্গলের ভিতরে হওয়ার কারণে খুব শুনশান নীরবতা ছিল। আমি আস্তে আস্তে ভিতরের সবগুলো কটেজ দেখতে লাগলাম এবং সবচেয়ে প্রিমিয়াম কটেজটা খুঁজতে লাগলাম।
সবচেয়ে এক্সপেন্সিভ। আচ্ছা, প্রবলেম নাই। ও মাই গড, এদিকেও আরো রিসোর্ট আছে। দেখতেছি।
এরপর রিসোর্ট থেকে আরও ভিতরে যে রুমগুলো আছে সেগুলো দেখতে গেলাম। ভিতরের রুমগুলো শুনেছি আরও অনেক সুন্দর এবং শুনশান নীরবতায় ভরপুর।
এগুলো ভালো, এগুলো আরো প্রিমিয়াম। এই ভাই, এটা অনেক বড়। হ্যাঁ, এই দিয়ে থাকতে হবে।
হ্যাঁ, এই যে এগুলোর কথাই বলছে আপনি, যে ভিতরে আপনার হচ্ছে অনেক
দেখ, ক্যামেরা অ্যাঙ্গেলে ভিউ খুব সুন্দর আসতেছে। বাবা, এদিকে পুরা জঙ্গল। ওয়াও, এগুলোতে এসি আছে? একেবারে নিরিবিলি। টি হাউসগুলো কি জোস। ওয়াও, কে কে আসতে চাও? লোক আছে এখানে মনে হয়। কি নিরিবিলি রে ভাই। রুবেল অস্থির।
জোস এগুলো।
এত নিচে এদিকে আরো জায়গা আছে, এদিকে থাকলে তো সবাই ডরা মরে। বাই।
এই রিসোর্টের সবচেয়ে বেস্ট আকর্ষণ হচ্ছে এখানকার এই সুইমিং পুল। সুইমিং পুল থেকে দেখা যাবে সমস্ত পাহাড়।
ওয়াও, এটা হচ্ছে গ্রিন পিকের swimming pool, one kind of infinity swimming pool. Nice.
Swimming করতে করতে পাহাড় দেখা, সে তো ভালো, অন্যরকম এক।